আমার ভাইর মুখটা দেখার কিসমত আমরার জুটছে না, ওলান আমার ভাইরে তারা নির্মমভাবে তারা করছে।
ফ্যামিলি থাকি তাইন যখন বারাইয়া যাইন, কেউ আছিল না সাথে। এর বাদে তাইন, আমার বইনে যেখান কইরা, তাইন তানের ওয়ালেট ফালাইয়া গেছলা গি, তাইন আবার ঘুরিয়া আইছইন, মেবি আলমপুর থাকি। ওখান পর্যন্ত গেছইন, ওখান থাকি তাইন ঘুরিয়া আইছইন। তে আমরা সিসিটিভি যেটা দেখছি, সিসিটিভি তো ওটাও দেখছি যেনে হউ সাইডে যেন কুমারপাড়া, এর বাদে যে কিছু কিছু এরিয়া আছে, তানের পিছে আরেকজন মানুষ আছিল। কিন্তু যখন তাইন আম্বরখানা বড় বাজার বায় ঢুকইন, ঢুকিয়া ওই ই সাইডে আইন, তখন মানে এই মানুষটা তান লগে আছিল, এই মানুষ গায়েব অই গেছে, এই মানুষ গেল কই? বুঝছইন না নি? তো তানরে ওয়ালেট নিয়া দিছে আমার মামার ঘরর ভাইয়ে, তানরে নিয়া আমানার সামনে দিছে। তখন কেউ পাইছে না। তাইন আইছইন চালাইয়া একলা, তাইন গেছইনও চালাইয়া একলা। তখন চালাইয়া যখন একলা গেছইন, এই বাজু থাকি কুনান থাকি ইগুরে লইলা, বুঝছইন না? এটা একটা সন্দেহর মারাত্মক একটা মানে ধূম্রজালের মাঝে পড়ছি আমরা আর কি। এর মাঝে তার হেলমেট লাগাইলে, একবারও হেলমেট যখন হে তার লগে জয়েন হইছে, এটা কোন জায়গা আমি কইতে পারলাম না পুরা মতো, এটা আমার বইনে কইতে পারবো। আর কইতে পারলেও ভুলি গেছি। তখন হেলমেট লাগাইয়া হে উঠছে মোটরসাইকেলের মাঝে, তার হেলমেট একবারও খোলা আছিল না। তবে তার যে গেট আপ আছিল, অতটুকু আমরা কইতে পারবো যে তার কালা একটা ট্রেনার আছিল।
আমার ভাই 28 তারিখ ইউকে থাকি আইছইন আর কি। আওয়ার পর 29 তারিখ আমরা গ্রামর বাড়ি গেছইন আমার আব্বার কবর জিয়ারতো। কবর জিয়ারত করিয়া পরের দিন শুক্রবারে তাইন বাসাত আইছইন। আইয়া আমরারে কইছইন আর কি, তাইন কুলাউড়া যাইতা সন্ধ্যা পরে। আমরা বই একলগে চাও খাইছি। তাইন চাও খাইয়া বারাই আমরার কাছে বিদায় লইয়া বারাই গেছইন, তাইন কুলাউড়া যাইতা। তো কুলাউড়া আমরা, আমার আম্মায় কইছইন, কুলাউড়া কেনে যাইতায় কইলা তান কার লগে দেখা করাত। তো ওখান কইয়া তাইন তো আর গেলাগি বারাইয়া। এরপর থাকি আমরা কন্টিনিউ যোগাযোগ করছি ভাইর লগে, আমরা তানরে পাই না, তান ফোন অফ।
আইনিভাবে তারা ট্রাই করের, কালকে আমার লগে যোগাযোগ হইছে, তারা ঘরো আইছলা, এর বাদে তারা যতটুকু করার তারার তরফ থাকি তারা তারা চেষ্টা করের। আমরা চাইমু যেন আরও তারা চেষ্টা করতো, চেষ্টা নাই, চেষ্টার ঊর্ধ্বে গিয়া চেষ্টা করতো। এটা।